মানে ভাষা আছে, তাই না? আর সেই ভাষায় একটু কথা বলেন তো। মানে কি?
মানে কি করছো?
কি করছো? হ্যাঁ, তোমার নাম কি? তোমার ভাষায় বলো। আমার নাম এটা বলো।
আমার নাম, হ্যাঁ, নামে ওয়াসিং।
ওয়াসিং। আচ্ছা, আচ্ছা। আপুর নাম? আপুর নাম বলবো না, আপু লজ্জা পাবে। আচ্ছা, আপুর নাম কি?
বেবি।
বেবি। আচ্ছা, আপনাদের যদি আমি বলি যে কেমন আছো, এটার আপনাদের ভাষায় কি?
Jong hirele.
হ্যাঁ?
Jong hirele.
জহিং?
Hirele.
হিরেলে। এটা কি ভাষা?
কেমন আছেন? আমাদের মাতৃভাষা।
মাতৃভাষা, আপনাদের মাতৃভাষাটা কি? মানে
Jong hirele.
মানে কি ভাষা এটা? অনেক অনেক ধরনের
আমাদের মাতৃভাষা।
মারাং, অনেক প্রজাতি ভাষা আছে না, মারাং বা এরকম সামথিং, এটা আপনাদের ভাষাটা কি?
আমাদের ভাষা। মারমা ভাষা।
মারমা ভাষা। আচ্ছা, কেমন আছো মানে কি?
Jong hirele.
জং হিলা?
Hirele.
হিরেলে। আচ্ছা, আমি ভালো আছি, এটার মানে কি?
Kong hire.
হ্যাঁ?
Kong hire.
কং হিরে। আচ্ছা, আচ্ছা। ভালো লাগলো।
কোথা থেকে?
আমরা আসছি ঢাকা থেকে।
কোথায়? ঢাকা কোন জায়গায়?
ঢাকা আপনার ধানমন্ডিতে।
ধানমন্ডি। আমিও তো একবার গেছি ধানমন্ডি।
আচ্ছা, আচ্ছা। যাই হোক, তো আপনাদের বাসা কি এইখানেই?
এখানে বলতে এটা তো লেক, হ্যাঁ, লেকের ভিতরে এটা দোকান, তারপরে বাসা হচ্ছে বাইরে।
বাসা বাইরে? আচ্ছা, এখানে প্রতিদিন সকালে আসেন, আপনাদের এই জবের ডিউটি কমপ্লিট করে আবার বাসায় চলে যান?
ভিতরে, বিকাল চলে যায় আর কি।
মানে এই দোকান কি আপনাদের নিজস্ব নাকি লেক থেকে আপনাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে?
নিজস্ব।
নিজস্ব। আচ্ছা, আচ্ছা। এখানে পর্যটকরা প্রায় সময় আসে, বিভিন্ন জায়গা থেকে আসে, তাই না?
বিভিন্ন জায়গা থেকে আসছে, এরকম আর কি।
আচ্ছা, আচ্ছা। আল্লাহ হাফেজ, এটার মানে বিদায়, এটার মিনিং আমাকে বলে দেন, আমাকে বিদায় দেন।
আসলে আমরা মারমা হয়ে নিজের মারমা ভাষাটাই কম পারি আর কি।
<laughs> কেন, এটা কেন? মানে অলওয়েজ সবার সাথে বা আমাদের ভাষায়, মানে বাংলা, আমাদের মাতৃভাষা বাংলা,
হ্যাঁ, সেই ভাষায় তো কথা শুনে আসছি, হ্যাঁ। তো আমাদের মারমা ভাষাতে একদম ইয়া হয়ে যায় আর কি। অনেকে তো একদম টোটালি আমাদের ভাষা পারেই না।
পারেই না। যাই হোক, আচ্ছা, এই জিনিসটা থাকা দরকার। এবং আপনাদের অনেকে, আমি যে অলরেডি যখন ভিজিট করছি, কয়েকজনের মুখে আপনাদের ভাষা শুনছি, ভালো লাগে।
হ্যাঁ।
কিন্তু অনেক অনেক ভাষাই বুঝি না।
হ্যাঁ, অনেক ভাষা আসলেই বুঝি না। যেমন ধরো খুদা হাফেজ, এটা আমরা বলতে পারি না।
আচ্ছা।
আমাদের ভাষা দিয়ে কি?
আপনাদের ভাষা, ও, আপনাদের ভাষা দিয়ে কি এটা বলতে পারেন না?
হ্যাঁ, এটা বলতে পারি না।
আচ্ছা, আবার আসবো ফিরে, এটার ইয়া কি? আবার আসবো।
Ro prembole ho.
Ro?
Prembole ho.
Ro prembele ho. So, আমি আপনাকে বলতেছি, ro prembele ho. <laughs> ওকে, আবার আসবো, দেখা হবে। আল্লাহ হাফেজ।
<laughs> ও অনেক পাকনা। বলো, আমি অনেক পাকনা, এটা তোমার ভাষায় বলো। রা রা। রা রাও। রা রাও। তুমি একটা রা রাও। <laughs> ও, তুমি একটা রা রাং।